কুমুদিনী হাসপাতাল এটি ঢাকা থেকে সত্তর কিলোমিটার দূরে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার পৌর সদরের লৌহজং নদীর তীরে অবস্থিত। বিখ্যাত দানবীর রণদা প্রসাদ সাহা তার মায়ের নামে এটি প্রতিষ্ঠা করেন। জানা যায় তিনি অল্প বয়সে তার মাকে হারান। বিনা চিকিৎসায় মায়ের মৃত্যু দেখে তিনি ব্রত করেন আর কেউ যেন বিনা চিকিৎসায় মারা না যায়, সেজন্য তিনি নিজ গ্রামে মায়ের নামে কুমুদিনী হাসপাতাল প্রতিষ্ঠা করেন। রণদা প্রসাদ সাহা প্রথমে উনিশশো আটত্রিশ সালে মির্জাপুরে বিশ শয্যা বিশিষ্ট কুমুদিনী ডিসপেন্সারি স্থাপন করেন। এরপর উনিশশো চুয়াল্লিশ সালে সেটি তার মায়ের নামে কুমুদিনী হাসপাতাল হিসেবে প্রতিষ্ঠিত করেন। বর্তমানে এই হাসপাতালটি পনেরোশো শয্যায় উন্নীত করা হয়েছে। কুমুদিনী হাসপাতাল রণদা প্রসাদ সাহার নিজ সম্পত্তি হলেও উনিশশো সাতচল্লিশ সালে তিনি তার সমস্ত অর্থ সম্পদ মানব কল্যাণে ট্রাস্টে দান করেন। বর্তমানে ওনার নাতি রাজীব প্রসাদ সাহা ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব পালন করছেন। কুমুদিনী হাসপাতালের জায়গা জুড়ে শোভা বর্ধনকারী বাহারি রঙের ফুল আর ভেষজ উদ্ভিদ রয়েছে। হাসপাতালের উত্তর পাশে অবস্থিত সুবিশাল দিঘি আর দক্ষিণ পাশে রয়েছে লৌহজং নদী। প্রতিষ্ঠার পর থেকে হাসপাতালটিতে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হলেও বর্তমানে রোগীদের কাছ থেকে সামান্য খরচ নেওয়া হয়। তবে এখনও ভর্তি হওয়া রোগীদের থাকা খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে। মাসে গড়ে এখানে বহির্বিভাগে চিকিৎসা সেবা গ্রহণ করেন প্রায় চব্বিশ থেকে পঁচিশ হাজার রোগী এবং ভর্তি হওয়া রোগীর সংখ্যা প্রায় তিন থেকে চার হাজার। বর্তমানে হাসপাতালটিতে ডায়রিয়া, যক্ষা, নাক, কান, গলা, দন্ত, চোখ, মেডিসিন, অর্থোপেডিক, গাইনি, সার্জারি সহ বিভিন্ন ধরনের আধুনিক চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এর মধ্যে বিশেষ করে নারীদের ফিস্টুলা এবং শিশুদের তালুকাটা রোগীদের বিনামূল্যে চিকিৎসা করা হয়। শুধু টাঙ্গাইল জেলা নয়, দেশের পার্শ্ববর্তী জেলাসমূহ ছাড়াও ভারত ও নেপাল থেকেও অনেক রোগী চিকিৎসার জন্য এখানে আসেন। বর্তমানে হাসপাতালটির সেবার মান বৃদ্ধির লক্ষ্যে বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। একজন মির্জাপুরবাসী হিসেবে আমি এই প্রতিষ্ঠানটির জন্য খুবই গর্ববোধ করি।